রংপুর রাইডার্সের হঠাৎ কী এমন হলো যে তারা টানা ম্যাচ হারতেছে? 8 ম্যাচ জয়ের পর টানা 3 ম্যাচে হার। আর এতেই রংপুরের ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন জেগেছে যে আসলে কী এমন হয়েছে রংপুর রাইডার্সের, যারা 3 ম্যাচে টানা হেরেছে। আগের দুইটি ম্যাচ দুর্বার রাজশাহীর কাছে পরপর হেরেছিল এবং আজকের ম্যাচেও রংপুর রাইডার্স চট্টগ্রাম কিংসের কাছে হেরেছে। যদিও প্রথমে ব্যাট করতে নেমে স্লো পিচ, বোলিং সহায়ক উইকেটে তেমন ভালো করতে পারেনি রংপুর রাইডার্স। স্টিভেন টেইলর, সে 7 বলে 0 রান করে আউট হয়েছে। আরেক ওপেনার ইনজুরি থেকে ফিরে এসেছেন সৌম্য সরকার। সেই সৌম্য সরকার করেছেন 17 বলে 23 রান। এছাড়া সর্বোচ্চ রান করেছেন ইফতেখার আহমেদ, তিনি করেছেন 20 বলে 65 রানের ইনিংস। এবং মেহেদি, শেখ মেহেদি, তিনি 20 বলে 22 রান করে অপরাজিত ছিলেন। আমরা যদি দেখি যে রংপুর রাইডার্সের মূলত অ্যালেক্স হেলস চলে যাবার পর থেকেই রংপুর রাইডার্সের প্রত্যেকটা ম্যাচেই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। আগে যে ইনফর্ম ক্রিকেটার ছিল সাইফ হাসান, সেও কিন্তু এখন রান পাচ্ছে না। ব্যাটিংয়ে যদি আমরা দেখি, রংপুর রাইডার্সের খুশদিল শাহও চলে গেছে, যেখানে আমরা আগের ম্যাচগুলোতে দেখেছি খুশদিল শাহ ইফতেখার আহমেদ কিংবা অ্যালেক্স হেলসের সাথে কিংবা সাইফ হাসানের সাথে তার ভালো পার্টনারশিপ হয়েছে এবং এই পার্টনারশিপগুলো পরবর্তীতে তাদেরকে জয় এনে দিয়েছিল। এবং বোলিংয়েও রীতিমতো রংপুর রাইডার্সের বোলাররা খারাপ করছে। খুশদিল শাহ ছিলেন একজন পারফেক্ট অলরাউন্ডার এই বিপিএল টুর্নামেন্টে। তিনি যেমন ব্যাট হাতে রান করেছেন, তেমনি বল হাতেও উইকেট এনে দিয়েছেন। খুশদিল শাহ যাওয়াতে রংপুরের বলতে পারেন যে মনোবল অনেকটাই ভেঙে গেছে। এছাড়াও অ্যালেক্স হেলসও চলে গেছেন অনেক আগেই। অ্যালেক্স হেলস যাওয়ার পরেই মূলত রংপুরের যে একটা মূল বন্ডিং ছিল, সেই বন্ডিংটা তারা হারিয়ে ফেলেছে, বা যে রিদমে ছিল, জয়ের যে রিদমে ছিল, সেই রিদমে তারা হারিয়ে ফেলেছে। আজকে যদি আমরা দেখি যে চিটাগাং কিংসেরও এমন আহামরি পারফরমেন্স কিন্তু কেউ করতে পারেনি, তারপরে তারা ম্যাচটা জিতে গেছে, কারণ হায়দার আলী 18 বলে 48 রানের জোড়ো ইনিংস খেলেছেন, আর এই ইনিংসেই মূলত জয় পেয়ে যায় চিটাগাং কিংস। যেখানে রংপুর রাইডার্সের আমরা যদি বোলারের দিক থেকে বলি, সাইফুদ্দিনও বল হাতে আজকে ভালো করতে পারেনি, কিংবা নাহিদ রানা। নাহিদ রানা আমরা দেখেছি বিপিএলের শুরুতেই কিন্তু রীতিমতো উড়ছিলেন, পরপর দুইটি ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন, উইকেট নিয়েছিলেন। বিগত যে তিনটা ম্যাচে রংপুর রাইডার হেরেছে, সেই তিনটা ম্যাচে নাহিদ রানা ভালো পারফরমেন্স করতে পারেননি। আর নাহিদ রানার বলে গতি হচ্ছে, কিন্তু কোথাও যেন ব্যাটসম্যানরা নাহিদ রানাকে বুঝে ফেলেছে, সেজন্য তার বল রীতিমতো কাজ হচ্ছে না। এবং এই ঢাকার স্লো পিচে, উইকেট সহায়ক পিচেও কিন্তু নাহিদ রানা ভালো বোলিং করতে পারছেন না, যেমনটা তিনি ঢাকার প্রথম পর্বে করেছিলেন কিংবা সিলেটে করেছেন, চট্টগ্রামে করেছেন, সেই বল এখন নাহিদ রানার কাছ থেকে দেখা যাচ্ছে না। যদিও এই ম্যাচগুলো হারে রংপুরের কোনো ক্ষতি হবে না, কিন্তু তাদের যে একটা উইনিং কম্বিনেশন কিংবা যে রিদমটা ছিল, সেই রিদমটা থেকে তারা পিছিয়ে যাচ্ছে। যদিও রংপুরের মালিক ঘোষণা দিয়েছে প্লে অফে ভালো ভালো টি-20 প্লেয়ারদেরকে, বিদেশি প্লেয়ারদেরকে দলে আনার জন্য একটা প্ল্যান করছে। দেখা যাচ্ছে আসলে রংপুর রাইডার্স শেষ পর্যন্ত কী করতে পারে।